সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের দর্শক আহ, জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং আজকের আহ, বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তা আমরা আপনাদের দর্শক আহ, ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের দর্শক আহ, জানাবো আমরা আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহ, পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এখানে এই পেঁয়াজের দাম কেমন রয়েছে, হালি পেঁয়াজ, এরপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাসিক পেঁয়াজ বা কিং পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক এখানে, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, আহ, কত করে বেচা বিক্রি চলছে, আহ তাও আমরা আপনাদের দর্শক আহ, জা- আমরা জানাবো দর্শক আজকের এই ভিডিও। দর্শক দর্শক আজকে আহ, পেঁয়াজ দর্শক আহ, কত করে আহ, কত করে বেচা বিক্রি চলছে দর্শক এখানে দেখতে পাচ্ছেন আপনার আহ, হালি পেঁয়াজ রয়েছে। তো এই হালি পেঁয়াজ কিন্তু আপনার বারো মাস রাখতে পারবেন। তো এই- এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আপনার আহ দর্শক, এই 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 হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে দর্শক মাত্র আপনার উম, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে দর্শক মাত্র আহ দর্শক আপনার আহ বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ আটচল্লিশ টাকা দরে কিন্তু এই পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং আপনার নাসিক বা কিং পেঁয়াজ দর্শক এগুলো কিন্তু বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র দর্শক আপনার আটত্রিশ টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন দর্শক আপনার সুখসাগর পেঁয়াজ রয়েছে, এই সুখসাগর পেঁয়াজের দাম রয়েছে কিন্তু আজকে বাজারে দর্শক মাত্র আপনার আহ বত্রিশ টাকা দরে কিন্তু এই সুখসাগর পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখছেন। এরপর আপনারা জানাবো যে আলুর দাম কেমন রয়েছে। আলুর দাম কিন্তু আজকে দর্শক মাত্র বারো তেরো সাড়ে তেরো এভাবে কিন্তু দাম রয়েছে আলুর দাম। এবং আপনার হল্যান্ড পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে আজকে মাত্র, এই যে আপনার একটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন কিন্তু আর কি বিশ টাকা দরে কিন্তু এই পেঁয়াজটা আহ, বিক্রি হচ্ছে আজকে বাজারে। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দেশি রসুনের দাম। দর্শক এই যে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে এখানে, এই দেশি রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র সত্তর থেকে আশি নব্বই টাকা দরে কিন্তু এই দেশি রসুনের বা- বাজার দর দাম রয়েছে আজকে বাজারে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে আহ, নারায়ণ মানে এই যে মুন্সিগঞ্জের আলু দর্শক, এই মুন্সিগঞ্জ আলুর দাম রয়েছে দর্শক মাত্র তেরো সাড়ে তেরো টাকা দরে বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলু দর্শক। তো এই ছিল আজকে বাজারের মধ্যে সর্বশেষ আপডেট। আর এখানে চায়না রসুন দেখতে পাচ্ছেন, এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে আহ, মাত্র দর্শক আপনার এই যে চায়না রসুনের আহ, দাম রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র একশো আশি থেকে পঁচাশি টাকা দরে বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।